কী কী আনছি দেখো, দেখো।
তুই গাজর না খেলে আমি খাবো ইয়া।
গাজরের দাম অনেক বেশি।
লেবু।
না, এই লেবু হচ্ছিলো ওই ভাতে খাওয়ার জন্য, এটা অরিজিনাল কাগজি। এটা আমি আমার খুব পছন্দ এই লেবুটা, অরিজিনাল কাগজি। এটা তোমার মার ওষুধ। দাও, তোমার কেকটা ঠিক আছে কিনা। এটাও এটাও তোমার ফুবু দিছে, এটা আমি দিইনি। এই যে এটা কি, এটা হচ্ছিল সিজনাল ফল জলপাই। জলপাই বাংলাদেশে কেজি এখন হলো ষাট টাকা করে, আরও কমবে দাম, বুঝছো? আরও কমবে। আরে ভাত পুড়ে গেল, এই ভাতের ইটি নামাও। তোমার নানুর বাড়িতে ভাত নিয়ে এসে দেখো কি ছিঁড়েই বলছে, কেমনে ছিঁড়ছে? মানে এই কেক ঠিক আছে এটা?
তো চকলেট কেকই খাইতে চাইছে, চকলেট কেক।
এটাই তো নাকি? দেখি কিছু দেখি নাই, বুঝছো? তোমার আমার শরীর ভালো নাই যে খাবার নিয়ে এসছি। ও নানুর বাড়িতে বের করবে না, এই পড়ে গেল তোমার। আরে এটা হচ্ছিল মাংস, গরুর মাংস। এই যেটা পোলাও দিচ্ছে, বুঝছো? ইয়ের ইয়ে জোবারের বাসাতে পোলাও দিচ্ছে না, ওগুলা। এটা মানে ভাত, ভাত বেশি আনি না, ভাত কম আনছি। যেহেতু কি কিন্তু মানে ডাউল। এটা কি দিছে?
গরুর মাংস।
এটা গরুর মাংস। ওটা কি দিছে? ওটা মানে মাছ না, এটা পোলাও, এটা বিরিয়ানি, এটা তেহারি দিছে, মানে তেহারি। হুম,
মাছ।
ও এটা মাছ, এটা কই মাছ। ওই যে কেক টেক নিয়ে আসছি, মাছ টাছ নিয়ে আসছি। আর ওই যে ইয়ার থেকে চালটার থেকে ই দিছি, ডিম আর হলো চাউলের ই দিছি। পছন্দ হয়েছে তোমার কেক? হুম, এইগুলো জলপাইগুলা কি সেদ্ধ করবো? হুম, জলপাইগুলা তোমার ছোটো এই জলপাই দেখলে ওখান থেকে মনে করো মাথা খারাপ হয়ে যাবে খাওয়ার জন্যে এই জলপাইগুলো। হ্যাঁ, করতেছে তোমার এই কেক দিয়া খাও, তোমার মতো তুমি করে খাও।